হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হচ্ছে রবিবার, মানে সপ্তাহের শুরু। তো বাজার গেছিলো, বাজার গিয়ে দেখো কী নিয়ে এসছে, এই যে নতুন আলু। নতুন আলু আর ঢাললাম না, প্রচণ্ড ধুলোবালি। তো নতুন আলু এই বড়টা বলতে পারো এই প্রথম আলু, এর আগে ছোটোগুলো এনেছে, দম খেয়েছি, তো বড়টা নিয়ে আসতে হয়েছে। এখন না পুরোনো আলুগুলো কীরকম যেন বাজে বাজে, নষ্ট নষ্ট, ভেতরে দাগি দাগি, জন্য নতুন আলু নিয়ে এসছে। আর তার সাথে এখানে নিয়ে এসছে দেখো, বাবা এটা কত উচ্ছে নিয়ে এসছো, পাঁচশো নাকি?
আরে তিনশো কুড়ি টাকা বলছে, আমি সাড়ে তিনশো করো, দাও দিয়ে দিলো, আর কি করবো, থাক।
দেখো বন্ধুরা, আমার মনে হচ্ছে টাটকা তুলে নিয়ে এসছে।
হ্যাঁ, উচ্ছেগুলো টাটকা আছে।
হ্যাঁ, তো বন্ধুরা এই যে উচ্ছে, আর কিছু কিন্তু সবজি আনেনি, কারণ সবজির মধ্যে রয়েছে এই যে কুমড়োটা আর কটা সিম রয়েছে, আমি সব বের করে নিয়েছি কেন পরেই ফেলবো।
হুম,
আর এখানে আলুও ছাড়ানো হয়ে গেছে অলরেডি। তো চলো দেখাই এবারে কি নিয়ে এসছে বাজার থেকে, যে সপ্তাহ শুরু বলে কথা। ও বাবা, মাই গড, দেখো কি নিয়ে এসছে। আর এই কাকা তো পিস একদম দেখো, পিসের ছিঁড়ি দেখো তুমি, এখান থেকে আরেকটা দিয়ে তিন পিস হয়ে যেত। মানে
তিন পিস হলে অনেক পাতলা হতো।
এই একটা, আরেকটা ধরো এই যে মোটাটা, এইটা মিলিয়ে তিন পিস হতো না, ঠিক করে কাটতে পারলে।
হুম হুম, তিন পিস হলে অনেক পাতলা হতো। আমি যদি বলো দুজন দুটো করো, ওকে বললাম ওটা হালকা মোটা করে কাটতে।
দেখো বন্ধুরা, দেখো পিসগুলো দেখো, শুধু পেটির পিসও দেখো, এই দেখো
এসব।
একদম বড় বড় কাটে, উনি কাটতে ঠিক করে পারে না। মাছ ভালো, এই যে লেজা দেখো,
হুম, আর কাটতে বলে একটা পাতলা পারবে। দেখো লেজার পাশটা দেখো কি পাতলা কেটেছে, এই যে এইটা এইটা এইটা।
হুম এটা।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, ওরে বাবা মাথার মধ্যে তো রক্তে ভর্তি, আর দেখাচ্ছি না এটা। বন্ধুরা এই হচ্ছে রবিবারের বাজার। ও বাবা, এই দেখো আবার কি আছে, একটা একটা তেলও দিয়ে দিচ্ছে।
আর আমাকে ওর ছেলে বলছে তেল খাবে, এ না তোমাদের তেল দিয়ে দিলাম, দেও।
ভালো হবে না তেলটা, পেটটা কেমন যেন। তো যাই হোক, এই ভাজা করবো তো আর কিছু কাতলা মাছের তেল, আলু বেগুন ফেগুন দিয়ে চচ্চড়ি ভালো লাগে।
ওই ভাজা করবা। হ্যাঁ,
তো বন্ধুরা এই হচ্ছে আজকের বাজার।
এসব আর ভাল লাগে না।
তো চলো মাছটা ভালো আশপাশ ছাড়িয়ে দিয়েছে, জাস্ট ধুতে হবে। তো মাছটা ধুয়ে টুয়ে তারপরে আসি। তো বন্ধুরা এই যে বসে গেছি কাটতে, মাছের জন্য লম্বা লম্বা করে আলু কেটে নিচ্ছি। মাছের ঝোলটায় মানে শুধু করলে না আরও অন্য অন্য কিছু করতে লাগে, তার দিয়ে একটু আলু দিয়ে ঝোল বানালে তাও দুবেলা হয়ে যায় বলো।
হুম,
তো সিমগুলো দেবো,
একটু কালিয়া টাইপের করলে ভাল লাগে। কি ঝোল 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 হোল হোল ঝোল করে ভালো লাগে খেতে।
সব ভালো লাগে। তো সিমগুলো গোটা গোটায় দিয়ে দিচ্ছি ভালো করে কেটে।
একটু কালিয়া টাইপের করলে উফ কি সুন্দর লাগে। কতদিন কালিয়া খাই না রুই মাছের।
অত কালিয়া খেতে হবে না, তাহলে আগে বললে না কেন, আলু কেটে নিলাম।
আর তুমি ঝোল ঝোল করছো আর কি বলবো, খাও ঝোল।
যখন আবার ইসে করবো তখন আবার বলবে ঝোল কোথায়, ঝোল কোথায়। তো বন্ধুরা এই যে এখন শীতকালে ফুলকপি দিয়ে শিম দিয়ে ঝোলই খেতে ভালো লাগে, বুঝেছ?
কালকে তো খেলে ফুলকপি, আজকে ফুলকপি নিয়ে আসবো কি গিয়ে ঝাড় খেতে?
না সেটা বলিনি, বলছি মাছ শীতকালে বেশিরভাগ ঝোল খেতেই ভালো। তো বন্ধুরা এই যে শিমগুলো কেটে নিলাম, না পোকা মোটেও নেই, যেটা কালকে কেটেছিলাম তার মধ্যে দু একটা বেরিয়েছিল, এগুলো কোনো পোকা নেই।
পোকা সিমগুলো কাটা কমপ্লিট,
তো চলো এই শিম টিম কেটে তারপরে এই যে কুমড়োটা আজকেও এতটা করতে পারবো না, রেখে দিতে হবে আবার। তো বন্ধুরা এই যে এবারে কুমড়ো কাটছি, কুমড়োটা পুরোটা দেবো না, পুরোটা দিলে না অনেকটা হয়ে যাবে, আর যেহেতু তিতো দেবো দুবেলা তো খাওয়া যাবে না একবেলার মতনই, ওই জন্য আর পুরোটা দিলাম না, ওটা রেখে দিলাম, ওটা কালকে একটু চাক চাক করে ভেজে দেবো। তো এই যে কুমড়োগুলো, বাবা এটা আবার কেমন হয়ে গেছিলো, ওই জন্য এই সাইড করে কেটেছিলাম আমি। উচ্ছেগুলো সব দেওয়া যাবে না, উচ্ছেও অনেকগুলো রয়েছে, রেখে দেবো, সিদ্ধ সিদ্ধ খাওয়া যাবে।
উচ্ছে রেখে দিতে হবে কিছু শীত।
অনেকদিন উচ্ছে সিদ্ধ খাওয়া হয় না, উচ্ছে প্রায় বলতে পারো অনেক, এই বাড়িতে মানে প্রথম আনলো উচ্ছে, এখানে খাওয়াই হয়নি, নিম পাতা খেয়েছি, উচ্ছে খাওয়া হয়নি, অনেকদিন পর উচ্ছে নিয়ে এসেছি। আর তোমরা তো জানোই উচ্ছে খেতে দারুণ ভালোবাসি আমি। তো আজকে মিষ্টি আর তিতো একসাথে হবে। তো প্রথমে মিষ্টিটা কেটে নিলাম, এই যে এইটা রেখে দেবো, দু সাইড দিয়ে একটু একটু করে নিয়েছি, কালকে বেশ এক চাক চাক করে এক কেজি আড়াইশো কুমড়ো প্রায় তিন দিন ধরে অনেকটা করে খাওয়া হতো বলো।
হুম,
ঠান্ডা ওয়েদার বলে থাকলো, গরম ওয়েদার হলে নষ্ট হয়ে যেত, নষ্ট হয়ে তো বাদরের মতো শুকিয়ে যেত। তো বন্ধুরা এই যে কুমড়ো কাটা কমপ্লিট, আর এবারে কিন্তু কাটবো, দেখি একদম টাটকা টাটকা উঠছে। এই দেখো, এই আমার কথা তো আবার প্যাক না করবে, দানা ফেলো বিচি ফেলো। তো এই দেখো ছোটো ছোটো বলে এরকম লম্বা লম্বাই কাটছি, আর বড় বড় হলে আর এই কাটতাম।
এরকম করে এ
এ বাবা এটা ফেলতে হবে, ছোটো ছোটো উঠছে, এদিকে দানাগুলো দেখো না, এই দেখো দানা একদম
হবেই।
পুরো হয়ে গেছে। তো বন্ধুরা ওদিকে ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি, এই যে উচ্ছেটা কেটেই তারপরে কিন্তু রান্নায় বসবো। তো চলো আর কি বলবো, উচ্ছেটা কেটে একবারে সরাসরি রান্নায় আসছি। ভাত এক ফুটান দিয়ে নামিয়ে রেখেছি, এদিকে কিন্তু কালো জিরে আর শুকনো লঙ্কা সামান্য একটু হলুদ দিয়ে আমি উচ্ছেটা প্রথমে ভেজে নিচ্ছি। উচ্ছে কুমড়ো ভাজা হবে, তো চলো উচ্ছেটা ভাজা হোক। আর এদিকে তেল কিন্তু খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবারে এই যে মাছ ভাজা হবে, রুই মাছ। তো চলো দিয়ে দেবো এবার এক এক করে। এই যে প্রথমে দাগাগুলো দিচ্ছি, একদম দারুণ দারুণ সাইজ দাগার পিসগুলো। তো চলো দিয়ে দিলাম, অল্প অল্প করেই ভাজি। চলো এটা ভাজা হোক। তো বন্ধুরা চলো মাছটাকে এবার উল্টে পাল্টে দিই। এই দেখো, এই একদম দাগার বড় বড় পিস। তো এই যে একদম স্মুথলি উল্টে গেল। তো চলো ওই দিকটাও এরকম লালভাবে ভেজে নেব। আর এইদিকে দেখো উচ্ছেটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়োটা দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়ি করে নেব। তো চলো এরপরে লবণ টবণ দেবো, একটু হালকা ভাজা হোক তারপরে লবণ দেবো। তো চলো সঙ্গে থাকো। এদিকে দেখো দ্বিতীয় দফায় এখন পেটি ভাজা চলছে রুই মাছের। এদিকে পেটিটা ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু আমি উচ্ছে কুমড়ো ভাজায় দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে একদম ফ্লেমটা কমিয়ে রেখেছি যাতে পুড়ে না যায়। আর একটু লবণ দিলাম, একটু হালকা পাতলা জল তো ছাড়বেই। তো ওই দিয়ে বেশ সুন্দর করে এখন ভেজে নেব। তো চলো এটা ভাজা হোক প্রপারলি, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে উচ্ছে কুমড়ো ভাজা কিন্তু আমার হয়ে গেছে, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। আর উচ্ছে তো আগেও একটু ভেজেছি, ভালোই সেদ্ধ হয়ে গেছে তো। চলো নামাবো, নামিয়ে ভাবছি এদিকে ভাতটা আর একটুখানি দিয়ে দেবো, নাহলে অনেকক্ষণ নামিয়েছি তো ভাতটা গলে যাবে। তো চলো এটা নামাই। আর এদিকে দেখো শেষ দফায় ভাজা হচ্ছে লেজা আর মুড়ো। মুড়োতে ফাটে বলে একটু ঢাকা দিয়েই ভাজছি। তো চলো উচ্ছে কুমড়ো ভাজাটা নামিয়ে তারপরে আসছি। বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট। ওই যে মাছের যে একটু তেল এনেছিল ওটা কিন্তু একটা কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে ভেজে গরম ভাতে খাওয়া হবে, তাই ওটাই ভাজতে বসিয়েছি। আর এদিকে কিন্তু এই যে ভাত দেখো বসিয়ে দিয়েছি, এক ফুটন দিয়ে নামিয়ে রেখেছিলাম, এবার কিন্তু এটাও গড় দেবো। এরপরে বাকি রইলো মাছের ঝোলটা। তো চলো ভাতটা গড় দিয়ে আর এই মাছের তেলটা ভাজা করে রেখে তারপরে আবারও আসছে। বন্ধুরা মাছ ভাজা তো হয়ে গেল, মাছের তেল ভাজা হয়ে গেল। এবারে কিন্তু জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, আর এবারে দিয়ে দিচ্ছি আলু। তো মাছের আলুগুলো আগে একটু ভেজে নিই, তারপরে মশলা দেবো অল্প করে। তো জিরে আদা টমেটো দিয়েই করবো, পেঁয়াজ রসুন দেবো না। তো চলো এখন আপাতত আলুগুলো দিয়ে দিই, আর লম্বা লম্বা করে কেটে রাখা আলু। তেলের মধ্যে হলুদ দিয়েছি। তো চলো আলুটা একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো কী কী দিলাম এর মধ্যে, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। তো দিয়ে এখন সুন্দর করে কষছি। আর এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো এই যে সিম, গোটা গোটা কেটে কেটে রাখা সিম এটা দেবো। আর মিক্সিং জারটা ধুয়ে একটু জল দেবো, দিয়ে এবার কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। তারপরে জল দেবো পরিমাণ মতন। তো চলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি, একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা কষিয়ে নিয়ে তারপরে যে জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য আর আলু সিদ্ধ হওয়ার জন্য। তো চলো এটা এখন ঢাকা দিয়ে প্রায় সাত থেকে আট মিনিট মতন রান্না করে নেব, তারপরে ভেজে রাখা মাছগুলো দেবো। তো চলো ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা মাছের ঝোল তো প্রায় সাত থেকে আট মিনিট মতন ফুটিয়ে নিলাম, আলুগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে মাছগুলো দিয়ে দেবো। এই যে অনেকটা মাছ তো, ওই জন্য আমি একটু একটু করে দিচ্ছি, নাহলে ছিটা লাগবে আমার কাছে। তো চলো এবার দিয়ে দেবো, দেখো নামছে না, দিয়ে দিয়ে এদিক ওদিক করে। তো একদম সবগুলোই দিয়ে দিচ্ছি। এবারে ঝোলটা বেশ সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পালা। এই যে দিয়ে দিলাম। আজ আমি কিন্তু কাঁচা লঙ্কাতেই করেছি, যা একটুখানি কালার এসছে টমেটো দিয়েই এসছে। তো চলো এখন মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব, তারপরে আসছি আবার, তো সঙ্গে থাকো। বন্ধুরা মাছ দিয়ে ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। তো দিয়ে এবার কিন্তু নামিয়ে নেব। তো এই ছিল আজকের আমার রান্না, সিম দিয়ে আলু দিয়ে, মানে নতুন আলু দিয়ে রুই মাছের ঝোল। তো কেমন লাগলো আজকে রান্না অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রবিবার, মানে সপ্তাহের শুরু। তো চলো আজকে সপ্তাহের শুরু, রবিবার দিনে কি কি মেনুতে রেখেছি প্রথমে তোমাদেরকে বলে নিই, তারপরে খাওয়া শুরু করব। তো দেখতে থাকো। লাঞ্চ থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। রয়েছে ভাত, লেবু, উচ্ছে কুমড়ো ভাজা, মাছের তেল ভাজা আর মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। এত ঠান্ডা লাগছে না কি বলবো, কিন্তু খাবারগুলো সব হালকা হালকা ঠান্ডা হয়ে গেছে। তো এই যে মাছের তেলের পটকাটাই প্রথমে খেয়ে নিলাম। কিন্তু বন্ধুরা মাছের তেলটা আজকে একদম ভালো না, মানে হালকা তিতকুটে। তো এটা লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছিলাম, মারাত্মক তিতো। কিন্তু তেল আমি খুব ভালোবাসি মাছের তেল, ওই জন্য আর ফেললাম না, খেয়েই নিলাম, নষ্ট করলাম না। তো বিশাল তিতো বন্ধুরা, কোনো কথা হবে না, মানে অসাধারণ তিতো, কি বলবো আর। তো যাই হোক, খেয়ে নিলাম মাছের তেল দিয়ে কগাল ভাত। তো চলো মাছের তেল দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে খাবো উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে। কুমড়ো তো আর বলো না, এই দুদিন হলো আজকে পরপর, আমার মনে হয় কালকেও খেতে হবে। তো যাই হোক, উচ্ছে কুমড়ো, উচ্ছে যতই তেতো হোক, উচ্ছেটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো আজকে উচ্ছে কুমড়ো ভাজা করেছি, কালকে এমন ছেচকি করেছিলাম, আজকে উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা করেছি। উচ্ছে কুমড়ো ভাজাটা কিন্তু বেস্ট।
যাই বলো না কেন। শুধু মাছের তেলের গন্ধটা ছিল বলে মাছের তেল তিতো বলেও খেয়ে নিয়েছি। তো যাই হোক, উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে বেশ সুন্দর করে খাওয়া দাওয়া চলছে। তো চলো ওটা দিয়ে খেয়ে নিই, তারপরে খাবো মাছ দিয়ে। তো উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে কিন্তু অনেকটা ভাত প্রায় খেয়ে নিয়েছি। এবার বাদ বাকি ভাতটা খাবো মাছের ঝোল দিয়ে। আজকে নিয়ে এসেছিলো রুই মাছ, আর সেটা কিন্তু আমি শীতের সবজি মানে সিম আর নতুন আলু দিয়ে করেছি। নতুন আলু বড়, এই প্রথম আনলো, আর এর আগে ছোটো আলু এনেছে, তো ওগুলো তো খাওয়া হয়েছে এই দম হিসাবে। তো একটু লেবু চিপে মাখামাখি করে নিলাম, বেশ ভালোই লাগছে। হালকা পাতলা ঝোল করেছি। কর্তামশাই বলছিল একটু কালিয়া টাইপের করা, বলছি না কালিয়া টাইপের করবো না, এমনিই খাবো। পেঁয়াজ রসুন সবসময় খাওয়া কি ভালো বলো? তো যাই হোক, বেশ ভালোই লাগছে। আর মাছটা কিন্তু দারুণ স্বাদ ছিল, যাই বলো না কেন। আর আজকে আমি কী নিয়েছি দেখেছো? দাগার পিস নিয়েছি। অনেকে গাদা বলে, অনেকে দাগা বলে, যাই হোক আমার দাগাই বলি আমি। আর এই যে সিম দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে বেশ সুন্দর করে একদম এই যে মুখের মধ্যে পুড়ে দিলাম, ও দারুণ লাগে। আমি কিন্তু মাছ প্রেমী, যাই বলো না কেন। এই যে মাছ খাওয়া আমার কাছে কোনো ব্যাপারই না, একদম কামড়ে কামড়ে খেয়ে নিতে পারি। তো বেশ ভালো লাগছে, গোটা গোটা সিমটাও খেয়ে নিলাম। তো সিম দিয়ে মাছের ঝোলটা অসাধারণ হয়েছে। তো কেমন লাগলো আজকে আমার খাওয়া দাওয়াটা অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। টাটা।